সহি আকীদা সালাফি মানহাজের প্রাচীন প্রতিষ্ঠান এবং ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আলাদীপুর দারুল হুদা সালাফিয়া মাদ্রাসা, যে মাদ্রাসার ছাত্ররা বর্তমানে মদিনা ইউনিভার্সিটি সহ বিশ্বের বহু ভার্সিটিতে পড়াশোনা করতেছে এবং দেশে এসে তারা দাওয়াতের অর্থাৎ সহি আকীদা সালাফি মানহাজ প্রচার প্রসারের ক্ষেত্রে তারা অগ্রগামী ভূমিকা পালন করতেছে আলহামদুলিল্লাহ। তো তাদের গড়ার কারিগররা সবাই আমার সাথে দাঁড়িয়ে আছেন, প্রিয় উস্তাদজিরা। তো শায়েখদের সাথে নিয়ে আমি আপনাদের কাছে একটা আহ্বান জানাতে চাই। আপনারা তো বিভিন্ন প্রতিষ্ঠানে দান সাদাকা করেন, কিন্তু এই প্রাচীন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের এখনো যে পরিবেশ, এটা দেখলে আপনাদের কাছে অনেকটা খারাপ লাগবে। তো আলহামদুলিল্লাহ এখানে নতুন নির্মাণাধীন ভবনের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো শায়েখদের সামনে রেখে বলতে চাই, যারা আমাদের চিনেনও জানেন, নিঃসন্দেহে এটা সালাফি প্রতিষ্ঠান, আহলেহাদীছ প্রতিষ্ঠান। এখান থেকে আহ সালাফি আহলে হাদিস আগামী দিনের যারা প্রচার ও প্রসার করবে, সেই তার মানে কারিগর যারা, তারা তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমি আশাবাদী যারা আমাদের দিনী ভাই বোনেরা আছেন, আপনারা এই চমৎকার আয়োজনের সাথে আপনারা সম্পৃক্ত থাকবেন ইনশাআল্লাহ। উস্তাদিরা সাথে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে লম্বা আলোচনা আমরা সংক্ষেপে আপনাদেরকে শোনাচ্ছি যে এই সাদাকায়ে জারিয়ার কাজে যদি আপনি সম্পৃক্ত থাকেন, তো এখান থেকে যত ছাত্র বের হবে, যত হাফেজ, আলেম, দাঈ, ইমাম, খতিব বের হবে, তাদের মাধ্যমে গোটা বিশ্বব্যাপী যত দাওয়াতি খেদমা হবে, সবার একটা করে নেকির ভাগ সাদাকায়ে জারিয়া স্বরূপ আপনি পাবেন ইনশাআল্লাহ। তো আমি আশাবাদী যারা আমাদের চিনেনও জানেন, আমাদের দিনী ভাই বোনেরা দেশে বিদেশ থেকে যারা আমাদের কথাগুলো শুনছেন, আমাদের উস্তাদজি তিনি মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার বলবে, আপনারা সরাসরি মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, বা নওগাঁতে আসলে আপনারা সরাসরি অত্র মাদ্রাসায় অত্র প্রতিষ্ঠানে আসবেন ইনশাআল্লাহ। এসে আপনারা অত্র প্রতিষ্ঠানের কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই পরামর্শ দিবেন, আর্থিকভাবে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তো আমি আশাবাদী এটা নিঃসন্দেহে সালাফি প্রতিষ্ঠান এবং এখানে আপনারা নির্দ্বিধায় দান সাদাকা করতে পারেন এবং এখানে আপনি আপনার দান ও সাদাকার একটা বৃহদাংশ এখানে দিবেন বলে আমি অত্যন্ত আশাবাদী ইনশাআল্লাহ। আমাদের অনেক দিনী ভাই বোনেরা আছেন, এরকম বিল্ডিং এক একজন এক একটা করে দিতে পারেন, আমরা জানি, চিনি। তো আমি চাই আপনারা এগিয়ে আসুন। এই প্রতিষ্ঠানের আহ হয়তো আপনার কাছে সামান্য মনে হতে পারে, কিন্তু আপনি মারা যাওয়ার পরে আপনার বাবার নামে হোক, মায়ের নামে হোক, বা আপনার নিজের কল্যাণের জন্য হোক, মারা যাওয়ার পরে এগুলাই থেকে যাবে। তো এখান থেকে যত দাওয়াতি খেদমা হবে, সব নেকির যদি ভাগ আপনি পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই এগিয়ে আসতে হবে।
নওগাঁ জেলার একেবারেই পশ্চিম প্রান্তে অবস্থিত সাপাহার থানায় সহি আকীদার একটি উজ্জ্বল নক্ষত্র, যা বিশ্বব্যাপী দায়ী তৈরির ক্ষেত্রে অবদান রেখে চলেছে দীর্ঘদিন যাবৎ, এখন এটি চলমান। আমাদের প্রতিষ্ঠানে আসলে ছাত্রদের আবাসন সংকটের জায়গা থেকে, চেতনা থেকে আমরা পশ্চিম বাহুতে অবশিষ্ট একটি প্রাচীন বিল্ডিং ছিল, সেটি ভেঙে দিয়েছি। ভরসা আল্লাহর উপরে, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
এই ভবনটি এখন যেটি আমরা হাতে নিয়েছি এটি হচ্ছে একশো চৌরাশি বাই আঠাশ ফিট দৈর্ঘ্য প্রস্থের একটি বিল্ডিং। এটা পাঁচতলা পর্যন্ত আমরা নির্মাণ করার একটা প্ল্যান করে কাজ হাতে নিয়ে শুরু করতে যাচ্ছি। তো আমাদের শ্রদ্ধেয় ভাই আব্দুল্লাহ বিন এরশাদ উনি বলেছেন আপনাদেরকে, আমি শুধু অ্যাকাউন্ট নাম্বারটি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে দুইটি আমাদের, একটি হলো জনতা ব্যাংক নিশ্চিন্তপুর শাখা সাপাহার নওগাঁ, যার অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে zero one triple zero six double zero seven four six zero one. আমি নাম্বারটি আবার বলছি, zero one triple zero six double zero seven four six zero one. আর একটি অ্যাকাউন্ট নাম্বার আমাদের রয়েছে, সেটি ইসলামী ব্যাংকের। এটি হচ্ছে ইসলামী ব্যাংক সাপাহার শাখা সাপাহার নওগাঁ। এটার অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত রূপে এগারো ছত্রিশ পাঁচ। আবার বলছি নাম্বারটি, ইসলামী ব্যাংক সাপাহার শাখা এগারো ছত্রিশ পাঁচ। এটি হচ্ছে আলাদীপুর দারুল হুদা সালাফিয়া মাদ্রাসার মূলত ব্যাংকিং সেক্টরের দুইটি অ্যাকাউন্ট নাম্বার আমি আপনাদেরকে একটু জানালাম। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে এই অ্যাকাউন্টে সরাসরি অর্থ পাঠাতে পারবেন। আপনি বিকাশ নাম্বারে টাকা দেওয়ার পরে আপনার সাথে ফোনে আমরা যোগাযোগ করে যদি সম্ভব হয় তাহলে রসিদটা, চেকটা আপনার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। যদি এটি আমরা না পারি তাহলে সর্বোচ্চ আমরা এটা করব যে আপনাকে ওই যে চেক আমরা কেটে দিচ্ছি সেটার একটা ছবি, ফটো আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যেটা থাকবে সেখানে আমরা আপনাকে তাৎক্ষণিক পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এই ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আপনারা বিশ্বস্ততার সাথে প্রতিষ্ঠানকে সহযোগিতা করে যাবেন, আমরাই আশাবাদী। আপনার সাহায্যের হাতটা সম্প্রসারিত করবেন প্রতিষ্ঠানের উদ্দেশ্যে। আর সবচেয়ে বড় যেটি কথা সেটি হলো দোয়া ও সার্বিক পরামর্শ দিয়ে প্রতিষ্ঠানের পাশে থাকবেন। আপনাদের সকলকেই ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।